প্রয়াত প্রাক্তন সিপিআইএম নেতা সমীর চক্রবর্তীকে শেষবারের মতন শ্রদ্ধা জানালেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এছাড়াও উপস্থিত ছিলেন বিজেপি রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য জগহরি মোড় তার নিজ বাসভবনে। Bureau report, Tripura news eight.
না দেখুন, নয় বনমালীপুরের আইডিওলজি যার যার যা হতে পারে, কিন্তু একজন অভিভাবক হিসাবে উনি ছিলেন, এলাকার মানুষের জন্য উনিও কাজ করেছেন। ওনার এই প্রয়াণে আমরা খুবই মর্মাহত। ওনার আত্মার সদ্গতি কামনা করছি এবং পরিবারের প্রতি আমি সমবেদনা জ্ঞাপন করছি। এলাকাবাসী হিসাবে এবং একজন রাজনৈতিক ব্যক্তিত্ব ছিলেন, বিভিন্ন সময়ে বিভিন্নভাবে উনি দায়িত্ব পালন করেছেন এবং মানুষের জন্য কাজ করেছেন। কাজেই এলাকার মানুষ হিসেবে, এলাকার গার্জেন হিসেবে আমি ওনাকে ওনার শেষকৃত্যে সম্পন্ন শেষকৃত্যে অংশগ্রহণ করার জন্য আমি এখানে এসেছি।
Thank you.
Prabir Chakraborty এবং ওনাদের ফ্যামিলির সাথে আমার অনেক আগের থেকে আমার পরিচয়। আমার চেম্বারেও যেতেন, পেশেন্ট হিসাবেও গেছেন, ওনার ফ্যামিলির সবাই আসতেন। এবং আমার যে দাদা ছিল, দাদার সাথে ওনাদের ঘনিষ্ঠতা ছিল। প্রায়শ আমাদের প্রিন্টিং প্রেস ছিল, আপনি জানেন Tripura one of the oldest printing press, সেখানে ওনারা যেতেন, লেখালেখি করতেন। তো আমার চেম্বারও মাঝে মাঝে এসে বসতেন, মানে দেখতাম আমি পত্রিকা নিউজগুলো দেখতেন। অনেকদিন ধরে ওনার সাথে আমার পরিচয়, ফ্যামিলির সাথে পরিচয়। তো অত্যন্ত মানে বয়স খুব বেশি একটা আহামরি কিছু হয়নি, আমাদের থেকে এক দু বছরের বড় হবে। কিন্তু যা শুনলাম মানে ঘটনা সমস্ত, কীভাবে ওনার কী সমস্যা হয়েছিল, হাই ব্লাড সুগার ছিল এবং ওনার প্রোস্টেটেও সার্জারি হয়েছে। পরে বললো যে ইন্টেস্টাইনে ইনফেকশন হয়েছে, সার্জারি হয়েছে, ইন্টেস্টাইনে কিছুটা পার্ট ইন্টেস্টাইনের বাদ দিতে হয়েছে। মানে আইএলএসে ওনার শেষ নিঃশ্বাস উনি ত্যাগ করেছেন। তো সত্যিই খারাপ লাগছে আজকে, তো বুঝতেই পারছেন। তো ঈশ্বরের কাছে প্রার্থনা করি উনি যেখানেই যাক ওনার আত্মার সদ্গতি কামনা করি এবং পরিবার পরিজনদের প্রতি আমার সমবেদনা রইল।
Thank.